গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, খুব খুশি আছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে আজ কিন্তু টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি ফাইভে আমার পেমেন্ট হয়ে গেছে ইউটিউবের। আর সেই পেমেন্ট নিয়ে বড়মশাইকে একটা ছোট্ট করে আমি গিফট করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজ সকাল সকাল উঠে পড়েছি আর দুটো খুশির খবর সেটা তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে উঠেই দেখতে পাচ্ছ সূর্যমামা উঠিনি, তার আগে কিন্তু উঠে আমি ঘরের সামনে জল এবং গাছেও জল দিচ্ছি। যেহেতু বরমশাই যাবে গাড়ি নিয়ে, তো সেই জন্য তাড়াতাড়ি করে উঠে আমি ঘরের সামনে জল, ফুলের জল দিয়ে আমি ঝাড়ু করে নিচ্ছি। হ্যাঁ, একটা দিদিভাই কমেন্ট করছো যে দিদিভাই তোমার তোমাদের সবার দেখি কিন্তু তোমার শ্বশুর শাশুড়িকে তো দেখতে পাই না। তো সেই দিদিভাইটাকে আমি বলতে চাই, দেখো আমার শ্বশুর শাশুড়ি যদি থাকতো আমি অবশ্যই আমার ক্যামেরার সামনে নিয়ে আসতাম। এ নয় যে আমি শ্বশুর শাশুড়িকে আলাদা রেখে আমি ভিডিও করি এবং করছি। আমার শ্বশুর শাশুড়ি এই পৃথিবীতে আর নেই, সেই জন্য তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। আর কার সঙ্গে কী ব্যবহার করেছে জানি না, সবাই তো নাম করে, কিন্তু আমার সাথে যেইটুকু সময় জয়টুকু সময় তাদের সামনে ছিলাম এবং তারা আমার সঙ্গে যেইটুকু ব্যবহার করেছে আমার তো খুবই ভালো লাগছে। আমি তো মনে করি যে আমার মতো শ্বশুর শাশুড়ি হয়তো পৃথিবীতে খুব কম দেখা যায়, আর নেই বলে তা নয়, কম দেখা যায়। কারণ আমার শ্বশুর শাশুড়ি, আমি সত্যি আমি খুব গর্ব করি যে আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল। আমি শ্বশুর শাশুড়িকে অনেকবার কিন্তু আমি এখানে আসার চেষ্টা নিয়ে আসার চেষ্টা করেছিলাম যে তোমরা এসো, একবার হলেও ঘুরে যাও। অনেকভাবে আমি বলেছিলাম যে চলো তোমাদের প্লেনে নিয়ে আসবো, তাও রাজি হয়নি। বুঝতে পারছো, খুব একটা আশা ছিল, যেহেতু আমরা ব্যাঙ্গালোরে থাকি, ওনারা গ্রামে থাকতো। তো দুই দুটো মানুষ কিন্তু একটা বছরের মধ্যে দুজনেই মারা গেছিলো, এই জন্য কিন্তু তোমাদের আমি ক্যামেরার সামনে আনতে পারি না। এবার দেখো তোমাদের উত্তর তো দিয়ে দিলাম। এবার দেখো বড়মশাই যাচ্ছে ফার্স্ট গাড়িতে ইনকাম করতে। আমাদের গ্রামের পাশে একজন আমাদের আত্মীয়ও বললে হয়, সে যাবে গ্রামে, তাকে ছাড়তে যাচ্ছে স্টেশনে। কারণ সে বলছে যে বাইরের থেকে আর গাড়িতে বুক করে কি যাব, দাদার গাড়ি নিয়ে এসে ততক্ষণ দাদার গাড়িতেই বুক করে চলে যাব। তো সেই জন্য এসছিলো কাল সন্ধ্যের সময় আমাদের ঘরের সামনে, কারণ নাম্বার খুঁজে পাইনি, সেই জন্য আমার ঘরের সামনে এসে বলে গেছিলো। তাই ফার্স্ট সকালে উঠে তাদের নিয়ে যাবে স্টেশনে। আর স্টেশনে তো টাইম মতো না পৌঁছালে তো ট্রেন বলো আর যাই বলো, কিছুই পাওয়া যায় না। আর এটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে তার টিকিট পাওয়াই যাবে না তিন মাসের আগে কিংবা দু মাসের আগে। আর সঙ্গে সঙ্গে টিকিট কাটলে তো কী হয় বলো তো, টাকাটা অনেক পড়ে যায়। এই জন্য তো আমরা বাড়িতে কোনো ইমার্জেন্সি যাওয়ার জন্য দশবার ভাবতে হয়, সেই জন্য যেতে পারি না। যাই হোক, বড়মশাইরা চলে গেল তাদেরকে ছাড়তে। আর কেন আমার দেবরকে পাঠালাম, কারণ আমার বর এসছে প্রায় সাড়ে পাঁচটা ছটা নাগাদ এসছে, সেই জন্য ঠিক মতো ঘুমোতে পারিনি, সেই এক দু ঘন্টা ঘুমিয়ে যাচ্ছে। তো আমি বললাম ফার্স্ট টাইম গাড়ি নিয়ে যাচ্ছে, তো তুমি একটু যাও, তাহলে ভালো হবে যদি ঘুমিয়ে পড়ে, সেই জন্য কিন্তু দেবরকে পাঠিয়েছিলাম, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই। তো যাই হোক, আমার ঠাকুর পূজা টুজা দেওয়া হয়ে গেছে, আমার গোপালকেও পড়া পড়াশুনোটাও কমপ্লিট করে নিয়েছি। এখন বসে পড়েছি রান্নার জন্য, কাটাকুটি করছি। এই শাকটা যে তিন চার দিন হয়ে গেছে ফ্রিজে আর শুকিয়ে গেছে, সেই জন্য আর একটু যখন নিয়ে এসেছিলো একটু শুকনো মতো, কারণ কি বলো তো প্রচণ্ড রোদ ছাড়ছে তো, সেই জন্য শাকগুলো সব শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, ফ্রিজে রেখেছিলাম তিন চার দিন হয়ে গেছে, এখন আমি এটাকে কেটে পরিষ্কার করছি। আর একটা জিনিস দেখো, আম দেখো, আমার জামাইবাবুদের ওই সাইডেই গেছিলাম কাজের সাইডে, সেখান থেকে কতগুলো আম নিয়ে এসেছি, তোমরা একটু দেখো। শুকিয়ে আচার করব, কার কার পছন্দ। অসময় কিন্তু আমরা বেশ আম খাচ্ছি। আমাদের নিচে বিল্ডিংয়ের যারা ছিল সেই ছেলেটা ওরকম আগেও তিনটে আম দিয়েছিল। অনেক দিন থেকে প্রায় কাঁচা আম আমাদের খাওয়া হচ্ছে, পোড়া বলো আর কাঁচা বলো। তো বেশ এগুলো চাটনিও বানিয়ে খাবো এবং আচার বানাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে যে আমার ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগে, শর্ট ভিডিওগুলো খুব ভালো লাগে। এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত ভালোবাসা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তা তো একটাই কথা বলবো, তোমরা আমার পাশে থেকো, যে যাই বলুক না কেন আমি তো ভিডিও করা বন্ধ করবো না। তো চলো,
তো পিকুর বাবু আজ গেছিলো গাড়ি নিয়ে, তোমাদের বললাম যে আমাদের বাড়ির পাশে একজন গেছে, তো প্রথম ইনকাম আমার হাতে তুলে দিচ্ছে। আর এই ইনকামের পয়সাটা আমি ঠাকুরের ওখানে এখন রাখবো, ঘরেতে একটু পূজা দেবো এবং আমার গ্রামে হরি ঠাকুরের মন্দির আছে, সেখানে গিয়ে আমরা পয়সাটা রাখবো। প্রথম ইনকাম তাই রেখেছি, এই আমার হাতে তুলে দিল, তাই তো? তো ঠাকুরকে, তাই তো?
কি করতে বলো তো এটা? ঠাকুরকে পূজা দেওয়ার জন্য।
এটা লক্ষ্মী এটা দাও, আমি এটা দেখো, এটা লক্ষ্মী লেখা।
লক্ষ্মী লক্ষ্মী, হ্যাঁ। তো এখন আমি তো পূজা দেওয়া হয়ে গেছে, তুমি ঠাকুরের ওখানে রাখো।
তুমি পরে রেখে দেবে, তুমি কোথায় রাখবে আমি জানি না।
হ্যাঁ সে ঠিক আছে, তুমি এখন ঠাকুরের কাছে রাখো। তো এখন ঠাকুরের কাছে রেখে দিচ্ছি, তারপরে আমি কোথায় রাখবো না রাখবো সেটা পরে। চল চলো।
আমি বলি দে।
ফাইনালি চলে এসেছি, দেখতে দেখতে বিকাল হয়ে গেছে। আর চলে এসেছি মোবাইলের দোকানে। আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে আমার বরমশাইকে একটা মোবাইল দেবো, খুব প্রয়োজন ওনার, তো সেই জন্য চলে এসে কি মোবাইল নিচ্ছি না নিচ্ছি পুরো ভিডিওটা দেখো। আর ভেবেছিলাম বিবাহবার্ষিকী দেবো, কিন্তু হঠাৎ প্রয়োজন পড়লো, মোবাইলটা এতটা প্রবলেম হচ্ছে যে মোবাইল না নিলে নয়। তো ভাবলাম ঠিক আছে পেমেন্ট উঠে গেছে তাহলে নিয়ে আসি। তো সেই জন্য পেমেন্টটা তোলা হয়ে গেছে, তোলা মাত্রই কিন্তু আমি চলে এসেছি দোকানে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কিছু মুখ পোড়া মানুষেরা আছে যে বলে কি যে তোর বর মানুষ না অমানুষ, তো তাদেরকে একটাই কথা বলবো, দেখ আমাকে কতটা সম্মান করে এবং আমি ওকে কতটা সম্মান করি ভিডিওটা তো তোরা দেখতেই পাস, এবং রিয়েলে তোরা হয়তো সেটা দেখতে পাস না। কারণ এই মানুষটার যে অমানুষ বলে তারাই কিন্তু অমানুষ। কারণ কি বলো তো, যারা যেমন তারাও তারা অন্যকে সেটাই ভাবে। তো যাই হোক, আমার বরমশাই বিয়ের পর থেকে যাই নিয়ে আসতে যাক না কেন আমাকে সঙ্গে করে নিয়ে যায়, কারণ এতটা সম্মান করে। ও কোনো দিন একা গিয়ে কোনো জিনিস ঘরে নিয়ে আসেনি, কারণ আমরা এতটা দুজন দুজনকে মানে কি বলে কেয়ার করি, যেটা বলি সম্মান দিই। কারণ আমাদের সংসারটা দুজনেরই, দুজন এক অপরের যদি সম্মান না দিই তাহলে কিন্তু এক একরকমভাবে চলে না এবং আগেও চলা যায় না। তো যাই হোক, এরকম কিছু মুখ পড়ারা আমাদের বলেছে, তো তাদের কি আর বলবো বলো। আর একটা কথাই বলবো, আমার বরমশাই অমানুষ কি মানুষ তোমরাই বিচার করো। আমাকে কোনো দিন কিন্তু পা দিয়েও হাত দিয়েও কিন্তু মারেনি, এখনও পর্যন্ত আমার গায়ে কোনো রকমভাবে টাচ করিনি। তাহলে বুঝতে পারছো, যারা যেরকম যারা যেরকম লাথি ঝেঁটা খাচ্ছে অন্য কেউ কিন্তু ওই কথাই বলে। তো যাই হোক, ওরা স্বভাব ওদের, ওরা তো বলবেই। যাই হোক, আমি কথা বলতে চাইনি, কিন্তু কিছু কিছু মানুষ এত খারাপ খারাপ ভাষায় কথা বলে তো সত্যি খুব খারাপ লাগবে। আমার কি বলো তো, আমি যদি অন্যায় করি আমাকে বললে আমার ঠিক আছে, কিন্তু অন্যায় না করে যদি কোনো খারাপ কথা শুনি তো সত্যি আমার চোখ দিয়ে জল আসে যে ওই মানুষটা এরকম বাজে কথা বললো। চলো ওই মুখ পড়াদের কথা আর বলে কোনো লাভ নেই, আরও অনেক কথা আছে পরে বলবো। এই খুশির দিনে ওদের কথায় আলোচনা করে কোনো লাভ নেই। দেখতে পাচ্ছ এই ফোনটা কিন্তু আমরা নিয়েছি, কিন্তু আজ দেবে না, এদের লঞ্চ হয়নি এখনও, সেই জন্য বলছে দুদিন পরে আমরা এটাকে দেবো, কারণ আমাদের ওখান থেকে এখনও অ্যালাউস করেনি যে এই ফোনটা বিক্রি করার, নতুন উঠেছে। তো এদিকে দেখো আমার গোপাল এখানে দুষ্টুমি করা তো দূরের কথা, এখানে চুপ করে শুয়ে আছে, যাতে যেন ও, আমি বলেছি দুষ্টুমি করবে না, তো সেই জন্য। তো দেখো ফাইনালি এই ফোনটা নিয়ে নিয়েছি, আমার বড়মশাই কিন্তু খুব খুশি। এটার প্রাইস নিয়েছে ছাব্বিশ হাজার টাকা। আমরা কিছু টাকা পেড করে যাচ্ছি, দুদিন বাদে আমরা নিয়ে যাব এই ফোনটা, কারণ ওরা কোনো মতেই আজকে দিচ্ছে না, সেই জন্য ভাবলাম না দুদিন বাদে নিয়ে যাব, চলো ঠিক আছে। তো এই ফোনটা অনেকটা সুন্দর, তোমাদের নেক্সট ভিডিও ভিডিওতে আমি কিন্তু খুলে তোমাদের অবশ্যই দেখাবো। তো নেক্সট ভিডিও মুরগির ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটা কেমন হলো জানিও।